Hello বন্ধুরা, আজকে 25শে ডিসেম্বর, এখন বাজে ভোর 4:04, আর আমরা সবাই বেরোচ্ছি এখন গুরগাঁও থেকে Manali র উদ্দেশ্যে। তো চলো, পিছনে বাবা আর মা বসে আছে, বাবাকে দেখা যাচ্ছে না কোন দিকে বসে রয়েছে, আর আমি আর শুভ সামনে। আমরা এগোলাম এখন। আরে বাবারে, কালকে রাতে খুব বৃষ্টি হয়েছে, তো দেখা যাক আজকে রাস্তার কন্ডিশন কিরকম আছে। চলো, তাই রাস্তাতে না অন্ধকার, সূর্য 7টায় উঠবে, তো 3 ঘন্টা আগে বেরিয়েছি সূর্য ওঠার আগে। দেখা যাক রাস্তা কিরকম। দেখো বাইরের অবস্থা কি এখন, পুরো কুয়াশা, সামনে কিছুই দেখা যাচ্ছে না, ঝাপসা একদম, কুয়াশাই কুয়াশা সামনে।
তোর মোবাইলে তো ভালো দেখা যাচ্ছে।
বাবা, মোবাইলে ভালো দেখা যাচ্ছে, সামনে কাছে দেখা যাচ্ছে না, একদম সাদা হয়ে রয়েছে। তো আমাদের এখান থেকে 532 কিলোমিটার, আর লাগবে 10 ঘন্টা 32 মিনিট, 10.5 ঘন্টা মতো লাগবে।
সারা।
কিন্তু হ্যাঁ, গুগলে দেখে যেতে হচ্ছে।
ওখানে নর্মাল ম্যাপটা লাগিয়ে দিলাম।
বাবা, সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না তো, পুরো সাদা।
চলো না,
সামনের অবস্থা দেখো, কিচ্ছু দেখা যাচ্ছে না, একদম সাদা।
এদিকে তো অ্যাক্সিডেন্ট হয়।
কি কুয়াশা, বাপরে।
তারপরে এই সাদা লাইটগুলো কখনো দেওয়া উচিত নয়।
এখন বাজে 5টা, 1 ঘন্টা ধরে আমরা এরকম রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে চলেছি।
1 ঘন্টা তো 28 কিলোমিটার এসেছে।
1 ঘন্টার মোটে 28 কিলোমিটার, তাও মানে 28 কিলোমিটারটাও মানে ভালোই আসা মনে হচ্ছে এই রাস্তায়, যে রাস্তা দিয়ে গেছি যাচ্ছি আমরা, পুরো টানা এরকম রাস্তা, পুরো কুয়াশা। আর আমরা এখন ওয়েস্টার্ন পেরিফেরাল এক্সপ্রেসওয়েতে উঠে গিয়েছি, এই জাস্ট উঠলাম, কিন্তু তারপরেও রাস্তা একদম সাদা, কিচ্ছু দেখা যাচ্ছে না। এই সামনে যতগুলো গাড়ি যাচ্ছে সব গাড়িগুলোই ব্লিঙ্কার জ্বালিয়ে জ্বালিয়ে যাচ্ছে, আমাদের গাড়িও ব্লিঙ্কার জ্বালিয়ে চলেছে।
ওই লরির পেছন পেছন চলো, তাহলে তোমার দেখতে অসুবিধে হবে।
যতক্ষণ এই লরির লাইটগুলো দেখা যাচ্ছে বলে তাও একটু রাস্তাটা বোঝা যাচ্ছে এখন।
এখন বাজে সকাল 7টা, 3 ঘন্টা হয়ে গেছে। আলো ফুটেছে কিন্তু সূর্য এখনো ওঠেনি। আর এই 3 ঘন্টায় আমরা এসেছি 176 কিলোমিটার। এখন একটু রাস্তাটা মানে পরিষ্কার হয়েছে, এর আগে কুয়াশার মধ্যে দিয়ে আমরা প্রায় 2-2.5 ঘন্টায় কুয়াশার মধ্যেই চালানো হয়েছে গাড়ি। এখন রাস্তা পরিষ্কার, রাস্তাও ভালো, 100 থেকে 120 কিলোমিটার অব্দি স্পিড লিমিট দিচ্ছে। এই সাইডগুলো পুরো একদম এখনো ক্ষেত খামারগুলো রয়েছে, পুরো কুয়াশা। এখন বাজে 7:15, আর আমরা এই দাঁড়িয়েছি একটা জায়গায়, একটা রেস্ট এরিয়া এটা হাইওয়ের পাশে। এই ওয়াশরুম যাওয়া, চা খাওয়া, তো এইসবের জন্য একটু রেস্ট করার জন্য দাঁড়ানো হয়েছে। অনেকটা রাস্তা এসে গেছি, গাড়িটাও একটু রেস্ট পাবে, আমরাও একটু রেস্ট করব। আর সূর্য উঠেছে বলে তো মনে হচ্ছে না, তবে হ্যাঁ আলো হয়েছে, কুয়াশা কেটে গেছে। ও নামছি এখন, আমি নামিনি, বাইরে খুব ঠান্ডা, 10-11 ডিগ্রি দেখাচ্ছে এখন। তো বাকিরা সবাই নেমেছে, এই নেমে আমি বাইরেটা একটু দেখাচ্ছি তোমাদের, সুন্দর লাগছে দেখতে। সে শুভ দাঁড়িয়ে আছে নেমে। আর এই স্টার হাইওয়ের এখানে আমরা দাঁড়িয়েছি, আমাদের গাড়ি এইখান দিয়ে আমরা হাইওয়ে দিয়ে যাচ্ছিলাম, এখান দিয়ে নামলাম, এই এসে এখানে দাঁড়ালাম, আবার এই পাশ দিয়ে আবার আমরা উপরে উঠে হাইওয়েটাতে চলে যাব।
চা বার কর, চা।
চলো চা খাই। এদিকে ওয়াশরুম টাশরুম সব রয়েছে, ভালোই অবস্থা ব্যবস্থা। চলো চা খাই। এ মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে, মুখ দিয়ে ভালোই ধোঁয়া বেরোচ্ছে, এতটা ঠান্ডা বাইরে। কি বাবারে,
কিরম ঠান্ডা ঠান্ডা লাগছে।
টুপিটা মাথায় দিয়ে নি।
এই ধর ধর ধর, দাও দাও দাও।
চলো চলো চা খাই, চা খাই, চা খাই, চা খাই, চা খাই।
ঢালো।
চলো
ঠান্ডা হয়ে গেছে কেন?
এইবার ঠান্ডাটা বুঝছো?
আমি ওই জন্য মানে বেঁধে নিয়েছি, মাফলার তো রয়ে গেছে ভেতরে।
চলো চলো, চাটা কি অবস্থা। চলো
ঠান্ডা হয়ে গেছে মনে হচ্ছে তো।
দেখো, একটাতে ঢেলে আগে দেখো। চলো আমরা চা খাচ্ছি এখন। আহা হা, ভালো বেশি।
হুম।
চিয়ার্স।
डेयरी विभाग द्वारा देश हित में जारी।
मॉर्निंग एक्सरसाइज के बाद।
আমরা আস্তে আস্তে পাহাড়ের উপর উঠতে শুরু করে দিয়েছি। এতক্ষণে পাহাড়টা সামনে দেখা গেছে। এই সুন্দরনগরের টোল প্লাজাটা আমরা ক্রস করলাম, এবার পাহাড়ে ওঠা স্টার্ট। দেখা যাক, এখন তো এমনি পাহাড় দেখছি, বরফে ঢাকা পাহাড় কখন দেখা যেতে পারে। কালকে নাকি খুব বরফ পড়েছে Manali তে, সিমলাতে, এরকম খবরে দেখাচ্ছিল। তো দেখা যাক, সেই আশা নিয়ে যাচ্ছি, যদি দেখতে পাই এবারে বরফ পড়েছে সিমলা Manali তে, যদি এবার স্নোফলটা আমরা দেখতে পাই সামনাসামনি। এখন তো পুরো চারদিকে শুকনো শুকনো পাহাড়, নর্মাল যেমন হয় আর কি।
এইখানটা কি হয়েছে? ওটা টোল ট্যাক্স ব্যারিয়ার, এই তো টোল ট্যাক্স কাটলো।
ও না, এটার একটা কিছু অনলি ফর কার। ঠিক আছে, দেখা যাক এখানে কি হচ্ছে। এইখানটাতে টোল ট্যাক্স ব্যারিয়ার।
देवभूमि हिमाचल आपका हार्दिक स्वागत है।
देवभूमि हिमाचल में आपका हार्दिक स्वागत है।
দেবভূমি হিমাচল,
দেবভূমি হিমাচলে স্বাগত করে দিয়েছে।
দেবভূমিতে ঢুকছি,
भारतीय राष्ट्रीय राजमार्ग प्राधिकरण आपका स्वागत करते, টানেল নাম্বার 1।
টানেলটা দিয়ে ঢুকছি।
তো হিমাচলে আমরা ঢুকে গেছি, আমরা যাচ্ছি Manali. তো Manali আর 182 কিলোমিটার দেখাচ্ছে, আর মান্ডি হচ্ছে 75 কিলোমিটার।
মান্ডি 75।
হিমাচল তো স্বাগত করলো একটা বড় টানেল দিয়ে, রাস্তা খুব সুন্দর, অপূর্ব লাগছে।
রাস্তা দেখছো?
এখন চারদিকে পাহাড় দেখতে পাচ্ছি, মানে শহর ছেড়ে এবার আমরা পাহাড়ে এসেছি।
আর একটা টানেল আসছে।
সামনে আরেকটা টানেল আসছে।